আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আছি শাওন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ একটা শুকরিয়া আদায় করি। তো এটা হচ্ছে হিঙ্গানগর কলাবাগান দেলদুয়ার। তো দেলদুয়ার সাইডে মূলত আমরা মালগুলা পৌঁছে দিতেছি। এখানে আমাদের তিন হাজার মালের অর্ডার ছিল। তো প্রথম অবস্থায় আমরা এক হাজার মাল নামিয়ে দিলাম, আর নামানোর কোনো স্ট্রাইকের জায়গা নাই। আর সেজন্যই মালিকে বলছে সমস্যা নাই, আপনি ওই সাইডে এভাবেই চ্যাঙ্গায় নামায় যান, কোনো সমস্যা নাই। মালের কালার ভালো আছে, মালের কোয়ালিটিও ভালো আছে, ফার্স্ট ক্লাস মাল, কোয়ালিটি মাল খুবই শক্ত, খুবই হার্ড, খুবই টনক। তো টাঙ্গাইল বা টাঙ্গাইলের সদর বা সদরের বাহিরে বা দেলদুয়ারের যে কোনো প্রান্তে আমরা মূলত ইট, বালি, সিমেন্ট, রড এইগুলো সাপ্লাই দিয়ে থাকি। তার পরবর্তীতে কাস্টমারের সাথে কথাবার্তা বলি। তো অনেক সময় আপনাদের ভিডিও আপনাদের মাঝে দিই। আমার মূল কাজ হচ্ছে এই ইট বালু ব্যবসা করা আর প্লাস কাস্টমারের সাথে কথাবার্তা বলা।
আসসালামু আলাইকুম কাকা। সকালবেলা কাকা ফার্স্ট প্রথম আমার টাকা দিতেছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। এক কাকা আমি যে মাল দিছি কথা আমাকে মিল আছে কাকা?
মিল আছে, আমি বাকি দিন
ইনশাল্লাহ বাকির মিল থাকবো। এটা হচ্ছিল মুর্শিদা উত্তরপাড়া না কাকা? আর্মি চাকরি করছে না কাকা? একজন আর্মি চাকরি করছে, রিটায়ার প্রাপ্ত, উনি এবার বাড়ি করছে, গ্রামে বাড়ি। তো কাকার সাথে কালকে কথা বলে মূলত আমি এখানে মাল দিলাম। কাকার মাল দুই এক হাজার আসছে, আর দুই হাজার মাল আসবে ইনশাল্লাহ। রাখেন,
তাহলে কাজ করে দেবো।